যেই শরীরের ভিতরে মশা মাছি বসা হারাম, ওই শরীরের ভিতরে তাইফের বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদেরকে মুরব্বীরা লেলাইয়া দিছে, যাও মুহাম্মদ পাগল, ওই মুহাম্মদকে তোমরা পাথর মারো। পাথর মারতে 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 এমন করে দিছে, নবীজি এক সময় সেন্সলেস, অর্থাৎ নবীজি মাথা জ্ঞান হারায় ফেলছেন, ওনার মাথা জ্ঞান নাই, উনি জমিনে পড়ে গেছেন। ওনার সন্তান জায়েদ বলতেছেন, ও আব্বা জান, আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনাকে বলছিলাম আপনি আইসেন না, আপনাকে মারবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন অসুস্থ হয়ে গেলেন, আপনি এখন অসুস্থ হয়ে গেলেন, আপনাকে কে বাঁচাইব? আপনাকে দুনিয়াতে বাঁচানোর মতন কোনো মানুষ নাই। নবীজিকে পাথর মারতে মারতে নবীজিকে শেষ করে দেওয়ার জন্য জমিনের ভিতরে ফালাইয়া দিছেন। আমার আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু তাইফের ময়দানে মার খায়া শরীর থেকে রক্ত বাহির করছে, উম্মতের জন্য শরীর থেকে রক্ত বাহির করছে, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে একটা মোর দিছে, মোর শরীরের ভিতরে মোর দিছে। মোর দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা নবীজির শরীর মুবারক ভালো করে দিছেন। কোন সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি, আমি একা আসি নাই, আপনি বলেন, আমাকে অর্ডার দেন, আমার সাথে প্রায় আশি হাজার ফেরেশতা আল্লাহ তাআলা দিয়েছে, আপনি যদি অর্ডার করেন, এই পশ্চিম দিকে বিশ হাজার, পূব দিকে বিশ হাজার, উত্তরে দক্ষিণে বিশ হাজার, এই তাইফের পাহাড়ের আশেপাশে ফেরেশতারা আছে, আপনি যদি অর্ডার করেন তাদেরকে আল্লাহ তাআলা, যদি আপনি অর্ডার করতে দেরি হবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিবে, হুকুম দেওয়ার সাথে সাথে এই তাইফের জমিনটাকে উল্টায়া তাদেরকে ফিনিশ করে দিবে। ঠিক কিনা জোরে কোন? এই কথা বলার পরে আমার নবী চমৎকার ভাবে, উনি পাগল, আসলে মানুষের জন্য পাগল, উম্মতের জন্য পাগল, মায়ের নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চমৎকার একটা উত্তর দিছেন, ও জিবরাইল, ও জিবরাইল, আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছে, ফেরেশতা দিয়া পাঠাইছে, আমি যদি অর্ডার করি, আমি যদি সাহায্য নেই, ফেরেশতারা তাদেরকে মেরে ফেলবে। আজকে যদি অর্ডার করি, আগামীকাল একটাও মানুষ থাকবে না। আমি চাই না, আমি চাই না, আমি চাই যেই সমস্ত মানুষ আমাকে মারছে, আমার শরীরের ভিতরে আঘাত করছে, পাথর মেরে মেরে আমার শরীর থেকে রক্ত বাহির করছে, এই গুনাহগার উম্মত জানে না, এই গুনাহগার উম্মত আমাকে চিনে না। যদি গুনাহগার উম্মত আমাকে চিনত বুঝতো, তাহলে কোনোদিন পাথর মারতো না। ঠিক কিনা জুড়ে কন? এই সমাজের ভিতরে বর্তমান পৃথিবীতে আলেম ওলামাকে চিনে না, এমন বেঈমান আসেনি না নাই? আলেমদেরকে মারে, আলেমদের সাথে বিয়াদবি করে, আলেমদেরকে কটূক্তি করে, এমন মানুষ আসেনি না নাই? আমার আল্লাহ নবী বলেন, ওই সমস্ত আবু জাহেল উতবা শাইবারা যেই রকম ভাবে নবীজিকে পাথর মারছিল, যুগে যুগে কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আছে, তাদেরকেও মারবে। ঠিক কিনা জোরে এই মাসটা হইল রজব মাস। রজব মাসটার গণনা এটা কি আরবি না ইংরাজি? কি বলেন, আরবি না ইংরাজি? আরবি। তো আরবি মাসের গণনা এটা কি পৃথিবীর কোনো মানুষ দিছে না সরাসরি আমার আল্লাহ দিছে? আল্লাহ দিছে। হুজুর দলিল কি? দলিল হইল সূরা তাওবা ছয়ত্রিশ নম্বর আয়াত। কোন সুবহানাল্লাহ। দলিল কোথায়? দশ নম্বর পারা সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলেন, আমি বৎসরের মাস রাখছি বারোটা, এর ভিতরে শ্রেষ্ঠ হলো চারটা, এর ভিতরে একটার নাম হইল রজব। কোন সুবহানাল্লাহ। এই রজব মাসটা আমি কেন আলোচনা করব? এই মাসটা আমাদের কাছে একটা পরিচিত মাস। এই মাসটার ভিতরে আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশাহ, কুল কায়নাতের নবী, জিনাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ তাআলা কুল কায়নাত সৃষ্টি করতেন না, জিনার কারণে আমি দামি, জিনার কারণে মাসটা দামি, জিনার কারণে পৃথিবী ধন্য, জিনার কারণে কুল কায়নাত ধন্য। উনি এই মাসে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করছেন, যেটাকে আমরা পরিচিত হিসাবে বুঝি মেরাজ। ঠিক কিনা জুড়ে কন? এই মেরাজের রাত্র, এই মেরাজের ঘটনাটা ঘটছে রজব মাসে। কোন মাসে? কোন মাসে? রজব মাসে। রজব মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত্রে এই মেরাজের ঘটনা। খেয়াল করেন, রজব মাসে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বন্ধুকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য আল্লাহ তাআলা নিয়ে গেছেন। কোথায় থেকে কোথায়? বলে দুনিয়ার জমিন থেকে সাত আসমান ভেদ করে, আরশে আজিম ভেদ করে আল্লাহ তাআলার কাছে। কোন সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলবো, আমার নবীজিদের দুনিয়ার থেকে মেরাজও গেছিলেন। মেরাজও যাওয়ার সময় এই পৃথিবীর মানুষের জন্য অনেক সুন্দর সুন্দর মেসেজ দিচ্ছেন, ঠিক কিনা জোরে কোন? অনেক সুন্দর সুন্দর কোরআন হাদিস পড়লে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে যেইগুলি শুনলে মুমিনের ঈমান বাড়ে, ঠিক কিনা জোরে কোন? যেইগুলি শুনলে নাস্তিক বেঈমানরা, যারা দিন বুঝে না, যারা কালিমা গ্রহণ করে না, যারা কোরআন বুঝে না, তারা যদি এই মেরাজের আলোচনা ভালো করে রিচার্জ করে, তারা যদি মেরাজের আলোচনা শুনে আর এটার উপরে ঈমান আনে, আল্লাহ তাআলা বলে এই মেরাজের ঘটনাটাই একটা বেঈমানের জন্য ঈমান আনার জন্য তার জন্য যথেষ্ট। কোন সুবহানাল্লাহ। কেন? পৃথিবীতে লক্ষাধিক নবী আছে, যত নবী আছে কোন নবীকেই আল্লাহ তাআলা মেরাজ সশরীরে করান নাই। খেয়াল করেন, পৃথিবীতে যত নবী আছে কোন নবীকেই আল্লাহ তাআলা সশরীরে মেরাজ করান নাই। যদিও করে থাকেন তারা আধ্যাত্মিকভাবে অন্যভাবে করছে। একমাত্র আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে রাতের একটা অংশই অল্প সময়ে এই দুনিয়া পাড়ি দিয়ে, সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। কোন সুবহানাল্লাহ।
আসুন, আমার নবীজিকে আল্লাহ তাআলা কেন, আগে বোঝার চেষ্টা করি, আল্লাহ তাআলা কেন আগে নবীকে মেরাজটা করাইলেন। এই মেরাজটা করার পিছনে কারণ আসেনি না নাই? যে কোনো কাজ করার পিছনে মানুষের একটা ঘটনা থাকে, কাহিনী থাকে, কারণ থাকে। এই মেরাজ সংগঠিত হওয়ার পিছনে মুফাসসিরিনে কেরাম যারা লেখছে, যারা রাইটার, তারা বলেন তিন তিনটা কারণে আমার নবীকে আল্লাহ তাআলা মেরাজ করেছেন। কোন সুবহানাল্লাহ। কই কারণে? তিন কারণে। কই কারণে? তিন কারণে। নাম্বার ওয়ান, খেয়াল করেন, এইদিকে মনোযোগ দেন। আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে যত নবী আছে সমস্ত নবীদের নবী, ঠিক কিনা জুড়ে কোন? সমস্ত নবীদের চাইতে উর্জাদা, উচ্চ মর্যাদা আমার আল্লাহর পরে যার শান আর মান, আমার আল্লাহ তাআলা পৃথিবীর সবার উপরে, আর আমার নবী হইল পৃথিবীর সমস্ত মাখলুকের উপরে। আমার আল্লাহ তাআলার পরে এবং মাখলুকের ভিতরে উপরে, অর্থাৎ কুল কায়নাতের ভিতরে যাহা কিছু আছে সবার চাইতে উপরে যিনি, তিনি হইল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা তিন তিনটা কারণে আমার আল্লাহ তাআলা মেরাজ ঘটাইলেন। অর্থাৎ আল্লাহর সাথে সাত আসমানের উপরে নবীজিকে আল্লাহ তাআলা দিদার দিলেন, আল্লাহ তাআলা সরাসরি কথা বললেন। এক নাম্বার কারণ হইল, তিনটার ভিতরে এক নাম্বার কারণ হইল, আমার নবী আপনার নবী এতিম নবী ছিলেন। আমার নবী কি ছিলেন? এতিম ছিলেন। আমার নবীর দুনিয়াতে আসার আগেই আমার নবীর আব্বাজান দুনিয়াতে ছিলেন না, আসার আগেই আব্বাজান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ঠিক কিনা জোরে কোন? আবার আসার পরে অল্প সময়ের ভিতরে আবার মাকে হারাইলেন। অর্থাৎ গাটে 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 আমার নবী আপনার নবী এক এক জায়গার ভিতরে এতিম হয়ে গেলেন। আপনার আমার যদি আব্বা না থাকে আমরা যে এরকম অসহায় এতিম হয়ে যাই, মা না থাকলে যেইভাবে আমরা এতিম হয়ে যাই, চাচা না থাকলে আমরা এতিম হয়ে যাই, দাদা না থাকলে এতিম হয়ে যাই। আমার নবীর আব্বা নাই, আমার নবীর আম্মা নাই, আম্মা আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। মনের ভিতরে পেরেশানি, মনের ভিতরে দুঃখ, মনের ভিতরে কষ্ট। কিছুদিন পরেই ওনার দাদা আব্দুল মুত্তালিব উনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এই আব্দুল মুত্তালিব দাদাকে অনেক সম্মান, নাতিকে অনেক সম্মান করতেন, অনেক মহাব্বত করতেন। উনার নিজের জীবনের চাইতেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করতেন। ওই দাদাও দুনিয়ার দিকে চলে গেছেন। ওই দাদা দুনিয়ার দিকে যাওয়ার আগে উনার সন্তান আবু তালেব, নাম কি? আবু তালেব, নবীজির চাচা। ওই আবু তালেবের হাতে আব্দুল মুত্তালিব বললেন, ও আবু তালেব আমার সন্তান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাতিজা এ জায়গায় জায়গায় এতিম হয়ে গেছে, আমিও একদিন দুনিয়াতে থাকবো না। ও আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার হাতে দিয়ে গেলাম। ঠিক কিনা জোরে কোন? আমরাও যখন সাকরাতে পড়ে যাই, দুনিয়ার মানুষ যখন মৃত্যুর সময় হয়ে যায়, যদি কোনো মানুষ মুরব্বী হয়ে যায় অথবা সাকরাতে পড়ে যায়, মরণের সময় হয়ে যায়, ওই মানুষটার সন্তান থাকলে পাশের ভাইকে, সন্তানকে, মানুষকে বলে, ও বাবা, ও ভাই, ও ছেলে, আমি কিন্তু দুনিয়াতে থাকবো না, এই সংসারের দায়িত্ব, আমার ছেলে মেয়ের দায়িত্ব তোমার হাতে। ঠিক কিনা জুড়ে কন? ওই আব্দুল মুত্তালেব সন্তানকে আবু তালেবকে বললেন, আমার ভাতিজা মুহাম্মদ, এই মুহাম্মদের জন্য আমার কলিজাতে বড় মায়া, আমিও একদিন দুনিয়াতে থাকবো না, আমি যদি না থাকি আমার ভাতিজা মুহাম্মদকে তুমি আগলায়া রাখো। শুধু আগলায়া নয়, ওই কাবার ভিতরে, ওই এলাকার ভিতরে, অর্থাৎ কাবা বাইতুল্লাহ শুধু এই এরিয়া নয়, বলে মক্কাতুল মুকাররমা, এই মক্কা শহরের ভিতরে আমার ভাতিজার অনেক শত্রু আছে। ঠিক কিনা জুড়ে কোন? মুহাম্মদের শত্রু ছিল নি না ছিল না? ছিল। আবু জাহেল চাচা আবু জাহেল এই শত্রু, ঠিক কিনা জুড়ে কোন? উতবা, শাইবা, মুগীরা তারা নবীজির শত্রু ছিল, ইসলামের শত্রু ছিল। বলতেছেন, দাদা ও ছেলে আবু তা ও আবু তালেব, আমি দুনিয়াতে থাকবো না, আমার আমার ভাতিজা মুহাম্মদ, ওই মুহাম্মদকে তুমি আগলিয়ে রেখো, তোমার মন দিয়া, তোমার বুক দিয়া, তোমার ভালোবাসা দিয়া আমার ভাতিজাকে আগলিয়ে তুমি রেখো। বলে কেন কেন? বলে আমি যখন দুনিয়াতে থাকবো না, শত্রুরা মারার জন্য চেষ্টা করবে, একদিন এমন সময় আসবে তুমিও থাকবে না, তোমার ভাতিজা থাকবে। ঠিক কিনা জুড়ে কোন? তোমার ভাতিজার যে ধর্ম নিয়ে আসছে দুনিয়াতে, এই ধর্ম সত্য ধর্ম, এই কোরআন সত্য, এই এই কোরআন সত্য, এই ইসলাম সত্য, এই কালিমা সত্য, ঠিক কিনা জুড়ে কন? এই জন্য আমার ভাতিজাকে এই মক্কার কোনো লিডার যেন, কোনো শত্রু যেন মারতে না পারে, এই জন্য তোমার কাছে আমানত দিয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। নবীজির আম্মা আব্বা চলে গেলেন, দাদাও চলে গেলেন, কিছুদিন পরে আবার চাচাও চলে গেলেন। দাদার বিরহ, চাচার বিরহ, দাদা নাই দাদার এক নাম্বার বিরহ, চাচা নাই চাচারও বিরহ, দুই নাম্বার বিরহ। চাচা নাই দাদা নাই এক নম্বর বিরহ। তারা ছিল বাহিরের দিক দিয়া, ঘরের দিকে নয়, তারা ছিল বাহিরের দিক দিয়া। নবীজির জন্য তারা জীবন দিত, জান দিত, মাল দিত, নবীজিকে তারা গাইডলাইন দিত, তারা বাহিরের দিক দিকে নবীজিকে সাপোর্ট দিত। আর ঘরের ভিতরে সাপোর্ট দিত ওনার স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি ঘরে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন, আপনি কেন কাঁদেন, আপনি কেন কান্না করতেছেন? নবীজি বলে, ও খাদিজা, তুমি জানো না আমার দাদাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার মনের ভিতরে অনেক কষ্ট। আমার দাদা আমার চাচার কাছে আমাকে সোপর্দ করে গেছিল, আমার চাচাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, দাদা নাই, চাচা নাই, আমার মনের ভিতরে দুঃখ, এই জন্য দুঃখে আমি কান্না করতেছি। দুনিয়ার ভিতরে আমাকে কে বাঁচাইবে, দুনিয়াতে আমাকে কে সাপোর্ট দিবে, এই জন্য আমি নীরবে নীরবে কান্না করতেছি। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না করতে হবে না, আমার মনে হয় আপনাকে আমার আল্লাহ তাআলা জায়গায় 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 গাটে গাটে আল্লাহ তাআলা এতিম বানাইতেছেন, আপনার থেকে গার্জিয়ান নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় আল্লাহ যদি আপনার চাচাকে নিয়ে যায়, আপনার দাদাকে নিয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ যদিও গার্জিয়ান না থাকে, দাদাও না থাকে, চাচাও না থাকে, আমার মনে হয় আপনার জিম্মাদারি আমার আল্লাহ স্বয়ং নিবে। বলেন সুবহানাল্লাহ। একদিন চাচাও চলে গেলেন, চলে যাওয়ার পরে বলতেছেন, ও খাদিজা, আমার চাচা চলে গেছে, এখন আমার কে দায়িত্ব নিবে? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সারা জীবনের দুঃখের সাথে আমি ছিলাম, আপনি যখন যেখানে ছিলেন আমি খাদিজা ছিলাম, আপনি যখন হেরা গুহায় ছিলেন আমি খানা নিয়ে যাইতাম, আপনার উপরে যখন আল্লাহ তাআলা ওহী নাজিল করত, আপনার শরীরে কম্বল এসে গেলে, আপনার শরীরে জ্বর এসে গেলে আমি খাদিজাকে আপনি পাশে পাইতেন, আমার মরণ পর্যন্ত আমি আপনাকে সাপোর্ট দিয়ে যাব। আপনাকে কোনো মানুষ যদি মারে আমি খাদিজা পানি দিয়ে গোসল করাইব, আপনার শরীরে রক্ত থাকলে আমি খাদিজা মুছে দিব, আপনার কোনো দুঃখ থাকতে দিব না। ও নবী, ও স্বামী, আমার মনে হয় আমার আল্লাহ তাআলা আমাকেও দুনিয়ার থেকে বিদায় করে নিবে, আমার মনে হয় আমিও বেশি দিন বাঁচবো না। বলেন আল্লাহু আকবার। মা খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় আমিও কিছুদিন পরে দুনিয়াতে থাকবো না। দেখা যাচ্ছে কিছুদিন পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার শরীরের ভিতরে জ্বর এসে গেছেন, উনি সাকরাতের ভিতরে পড়ে গেছেন, উনি অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হওয়ার পরে নবীজি বলতেছেন, ও খাদিজা, তুমি দি অসুস্থ দেখা যায়, তোমার শরীরে কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ, আমার জ্বর এসে গেছে, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, মনে হয় আমিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, মনে হয় আমাকেও আমার আল্লাহ তাআলা রাখবে না। আপনি টেনশন করবেন না, আপনি টেনশন করবেন না, যদি আমি খাদিজা না থাকি আপনার জন্য আপনার আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ছাব্বিশ নম্বর পারা বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। দুনিয়ার বান্দা বান্দি, তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করো, তোমার সাথে আল্লাহর সম্পর্ক হয়ে যাইব। তুমি যদি আল্লাহকে পাও, দুনিয়ার সব কিছু তুমি পাইলা। তোমার যদি আল্লাহর সাথে সম্পর্ক না থাকে, তুমি যদি দুনিয়াতে কোনো কিছু পাইলা না। এই জন্য আল্লাহ বলে, আমাকে পাওয়া মানে আমার কুল কায়নাত তোমার হয়ে যাওয়া। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী আল্লাহর হয়ে গেছে। আল্লাহ বলে, ও দোস্ত, আপনার দাদা চলে গেছে, কোনো টেনশন নাই। আপনার চাচা চলে গেছে, আপনার কোনো টেনশন নাই। আপনার স্ত্রী কাছের মহাব্বতের দুর্দিনের সাথী আপনার খাদিজা চলে গেছে, আপনার কোনো টেনশন নাই। আমি আল্লাহ তাআলা আপনাকে বলি নাই, আমি আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হয়ে গেলাম। দুই নাম্বার গেল। তিন নাম্বার, যখন ওনার স্ত্রী মা খাদিজা দুনিয়ার থেকে ইন্তেকাল করলেন, ওনাকে কাফন দাফন সারা হইল। ওই মা খাদিজা নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইব, আপনার কাছে আমার একটা আবদার, আপনি নিজে আমার জানাজা পড়াইবেন। কোন সুবহানাল্লাহ। দুই নম্বর আবদার হইল, আমি যখন দুনিয়াতে থাকবো না, আপনি কিন্তু নিজে কাফন দাফন করাইয়া কবরের ভিতরে আপনি নিজে শুয়াইবেন। কোন সুবহানাল্লাহ। নবীজি যেই জানাজা পড়াইব, ওই মানুষটার কোনো আর টেনশন আছে কি বলেন? নবীজি যিনাকে কবরে শুয়াইব, ওই মানুষটার কোনো কবরের টেনশন আছে? মা খাদিজার টেনশন নাই। আল্লাহ নবীজি শুয়াইয়া দিলেন, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিলেন, উনি একা হয়ে গেলেন। মা খাদিজার হ্যাঁ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার একটা পালক ছেলে ছিল, নাম হইল জায়েদা। নাম কি? জায়েদ। পালক ছেলে। ওই জায়েদকে নিয়ে উনষাট অথবা ষাট কিলোমিটার দূরে তায়েফের ময়দানে চলে গেলেন। কোথায় চলে গেলেন? তায়েফ চলে গেলেন, যেখানের ভিতরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার দুধ নবীজি ছয় মাস পান করছিলেন। কয় মাস? মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নবীজিকে দুধ পান করাইছিলেন। উনি বলতেছে, আমি চলে যাব তায়েফে, যেখানের ভিতরে আমার আম্মা মা হালিমাতুস সাদিয়া উনার এলাকা। চলে গেলেন ষাট মাইল দূরে ওই তায়েফের জমিনে। চলে যাওয়ার পরে গিয়া বলতেছেন, ও তায়েফবাসীরা, আমি এই এলাকার মানুষ, আমার শরীরের ভিতরে যে রক্ত, এ রক্ত হইল হালিমাতুস সাদিয়ার দুধের রক্ত। আমার শরীরের ভিতরে মা হালিমাতুস সাদিয়ার রক্ত আছে। এই জন্য আমি তোমাদেরকে বলি, তোমরা যেই মূর্তির পূজা করতেছ, তোমরা যেই আল্লাহকে বাদ দিয়া শিরকের ভিতরে লিপ্ত আছো, তাওহীদ বাদ দিয়া মন গড়া তোমরা ইসলাম নয়, মন গড়া জিন্দেগি চালাইতেছ, তোমরা মূর্তি পূজা বাদ দিয়ে, দেবদেবী বাদ দিয়ে, সমস্ত কিছু বাদ দিয়ে একজনের পূজা করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি যখন ওই তায়েফের ময়দানে দাওয়াত দিতে লাগলেন, বলতে লাগলেন তোমরা কালিমা গ্রহণ করো, ওই তায়েফের মুরব্বীরা কিছু ভালো মানুষ সমাজের ভিতরে মুরব্বী আসেনি না নাই? আবার কিছু খারাপ মুরব্বীও আছে, ঠিক কিনা জুড়ে কোন? কিছু ভালো মুরব্বীও তাকে পরামর্শ দেন না, আবার কিছু ফেস লাগাই না মুরব্বীও সমাজে আসেনি না নাই? বলতেছেন যাও ও মুহাম্মদ, তুমি চলে যাও, তোমার দিনের দাওয়াত আমরা একটু পরামর্শ করব, পরামর্শ করে আবার মক্কাতে যাব, মক্কাতে গিয়ে তোমার কালিমা গ্রহণ করার চেষ্টা করব, তুমি চলে যাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন। কিছু মুরব্বীরা পরামর্শ দিল, আবার কিছু মুরব্বী আছে বুড়া বুড়া দোকানও বয়া বয়া বাইন্দে, আসেনি না নাই? কিছু মুরব্বী বলতেছেন আবু জাহেলরে তাড়াতাড়ি খবর দে। আবু জাহেলরে খবর দেওয়া হইল, তোমার মুহাম্মদ এই এলাকার ভিতরে আসছে, মুহাম্মদ আইসা আমাদের দেব দেবীর বিরুদ্ধে বলে, মূর্তির বিরুদ্ধে বলে, একে ছাড় দেওয়া যাবে না, আসেনি না নাই? কাজ্জা লাগায় দে, কাজ্জা ঝগড়া লাগায় দে, সার দেওয়ান যেত না, লাগা এ মার দে। কিছু মুরব্বী বুদ্ধি দিছে যুবকদেরকে, ওই যে মুহাম্মদ দেহাজা এ কিন্তু ভালো মানুষ না, হইল পাগল। বলেন নাউজুবিল্লাহ। আমার নবী কি পাগল ছিলেন? কি বলে? আমার নবীকে যারা পাগল বলে তারা হলো সবচাইতে বড় পাগল, ঠিক কিনা জোরে কন? আমার নবী পাগল ছিলেন না, আমার নবী ছিলেন উম্মতের জন্য পাগল, ঠিক কিনা? উম্মতের ব্যতীত হয়ে নবীজি ছিলেন পাগল। তায়েফের ময়দানে মার খাইলেন। ওই আবু জাহেল কিছু শত্রুদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে বলে দিলেন, ও বাচ্চারা, ওই যে দেখা যায় পাগল মুহাম্মদ, এ আমার মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, এই মুহাম্মদকে মক্কাতে যাইতে দেওয়া যাবে না, যাওয়ার আগে আগে শেষ করো। বলেন নাউজুবিল্লাহ। যুবকরা শূন্য এইভাবে ফাত্তর লইয়া গাট্টি বাইন্দা শুরু করছে ইডাল। বলেন নাউজুবিল্লাহ। এক একটা পাথর মানে নবীজির শরীরের ভিতরে, নবীজির শরীর মুবারকের ভিতরে মশা মাছি বসা হারাম, ঠিক কিনা জোরে কন? যেই শরীরের ভিতরে মশা মাছি বসা হারাম, ওই শরীরের ভিতরে তাইফের বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদেরকে মুরব্বীরা লেলাইয়া দিছে, যাও মুহাম্মদ পাগল, ওই মুহাম্মদকে তোমরা পাথর মারো। পাথর মারতে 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 এমন করে দিছে, নবীজি এক সময় সেন্সলেস, অর্থাৎ নবীজি মাথা জ্ঞান হারায় ফেলছেন, ওনার মাথা জ্ঞান নাই, উনি জমিনে পড়ে গেছেন। ওনার সন্তান জায়েদ বলতেছেন, ও আব্বা জান, আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনাকে বলছিলাম আপনি আইসেন না, আপনাকে মারবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন অসুস্থ হয়ে গেলেন, আপনি এখন অসুস্থ হয়ে গেলেন, আপনাকে কে বাঁচাইব? আপনাকে দুনিয়াতে বাঁচানোর মতন কোনো মানুষ নাই। নবীজিকে পাথর মারতে মারতে নবীজিকে শেষ করে দেওয়ার জন্য জমিনের ভিতরে ফালাইয়া দিছেন। আমার আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু তাইফের ময়দানে মার খায়া শরীর থেকে রক্ত বাহির করছে, উম্মতের জন্য শরীর থেকে রক্ত বাহির করছে, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে একটা মোর দিছে, মোর শরীরের ভিতরে মোর দিছে। মোর দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা নবীজির শরীর মুবারক ভালো করে দিছেন। কোন সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি, আমি একা আসি নাই, আপনি বলেন আমাকে অর্ডার দেন, আমার সাথে প্রায় আশি হাজার ফেরেশতা আল্লাহ তাআলা দিয়েছে, আপনি যদি অর্ডার করেন এই পশ্চিম দিকে বিশ হাজার, পূব দিকে বিশ হাজার, উত্তরে দক্ষিণে বিশ হাজার, এই তাইফের পাহাড়ের আশেপাশে ফেরেশতারা আছে, আপনি যদি অর্ডার করেন তাদেরকে আল্লাহ তাআলা, যদি আপনি অর্ডার করতে দেরি হবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিবে, হুকুম দেওয়ার সাথে সাথে এই তাইফের জমিনটাকে উল্টায়া তাদেরকে ফিনিশ করে দিবে। ঠিক কিনা জুড়ে কোন? এই কথা বলার পরে আমার নবী চমৎকার ভাবে, উনি পাগল, আসলে মানুষের জন্য পাগল, উম্মতের জন্য পাগল, মায়ের নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চমৎকার একটা উত্তর দিছেন, ও জিবরাইল, ও জিবরাইল, আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছে, ফেরেশতা দিয়া পাঠাইছে, আমি যদি অর্ডার করি, আমি যদি সাহায্য নেই, ফেরেশতারা তাদেরকে মেরে ফেলবে। আজকে যদি অর্ডার করি আগামীকাল একটাও মানুষ থাকবে না। আমি চাই না, আমি চাই না, আমি চাই যেই সমস্ত মানুষ আমাকে মারছে, আমার শরীরের ভিতরে আঘাত করছে, পাথর মেরে মেরে আমার শরীর থেকে রক্ত বাহির করছে, এই গুনাহগার উম্মত জানে না, এই গুনাহগার উম্মত আমাকে চিনে না। যদি গুনাহগার উম্মত আমাকে চিনত বুঝতো তাহলে কোনোদিন পাথর মারতো না। ঠিক কিনা জুড়ে কন? এই সমাজের ভিতরে বর্তমান পৃথিবীতে আলেম ওলামাকে চিনে না এমন বেঈমান আসেনি না নাই? আলেমদেরকে মারে, আলেমদের সাথে বিয়াদবি করে, আলেমদেরকে কটূক্তি করে, এমন মানুষ আসেনি না নাই? আমার আল্লাহ নবী বলেন, ওই সমস্ত আবু জাহেল উতবা শাইবারা যেই রকম ভাবে নবীজিকে পাথর মারছিল, যুগে যুগে কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আছে, তাদেরকেও মারবে। ঠিক কিনা জুড়ে কন? নবীজি বলতেছেন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইলকে বলতেছেন, ও জিবরাইল, আমি যদি আজকে বদদুয়া দিই, আমি যদি আজকে অর্ডার করি, তাহলে আমার উম্মত শেষ হয়ে যাবে। এই জন্য আমি চাই না আমার একটা উম্মত আল্লাহ তাআলা মারুক, এই জন্য আমি চাই না। আমি চাই যারা আমাকে চিনতে পারে নাই, তারা আমাকে বুঝতে পারে নাই, আজকে যদিও না বুঝে, আগামীকাল তারা আমার উপরে ঈমান এনে মুসলমান হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে, এই মেয়ারাজ আমার আল্লাহ তাআলা ঘটনা ঘটাইছেন। এই মেয়ারাজ ঘটাইছেন কই কারণে বলছিলাম? তিন কারণে। নাম্বার ওয়ান, নবীজির দাদা আল্লাহ তাআলা নিয়ে গেলেন, চাচাও নিয়ে গেলেন, মা বাপ নিয়ে গেলেন, এতিম হয়ে গেছে। এরপরে ওনার আশ্রয় ছিল ওনার স্ত্রী মা খাদিজা, খাদিজাকেও আল্লাহ তাআলা নিয়ে গেলেন, উনি একদম নিঃস্ব হয়ে গেলেন। আল্লাহ তাআলা নিঃস্ব হওয়ার পরে আবার গেলেন তাইফের জমিনে। তাইফের জমিনে ওনার উম্মতেরা, যেই উম্মতের জন্য আজও পর্যন্ত আমার নবী ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে উম্মতের জন্য রওজা শরীফে কাঁদতেছে, ওই নবীজিকে পাথর মেরে তারা আঘাত করছে। এমন আঘাত করছে যেই শরীরে রক্তে বাহির হইয়া রক্ত জমিনে পড়ে গেছে। এই তিন কারণে আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বন্ধুর মনের ভিতরে কষ্ট দূর করার জন্য, মন ফ্রেশ করার জন্য আমার আল্লাহ তাআলা এই রজব মাসের সাতাশ তারিখ আমার আল্লাহ তাআলা নবীজিকে দুনিয়া থেকে, হ্যাঁ, উম্মে হানির ঘর থেকে নিয়ে গেলেন মসজিদে আকসা। মসজিদে আকসা থেকে আমার আল্লাহ তাআলা সাত আসমান ভেদ করে, আরশে আজিম ভেদ করে আল্লাহ তাআলার কাছে নিয়ে আল্লাহ তাআলার বন্ধুকে মনের ভিতরে সান্ত্বনা দিছে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই মেরাজের ঘটনা আমরা জানার শোনার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রত্যেক এলাকার মসজিদে আলোচনা হয়, যদি সময় হয় ইনশাআল্লাহ আবার জীবনে সুযোগ পাই, সময় আসে বাকি আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।